প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
কি বলেছিলেন শুনবেন? তিনি আর্মি ম্যান হতে চেয়েছিলেন। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল সেনাতে যোগ দেব, কিন্তু সেই সময় সুযোগ কিছুই পাইনি। দেখুন, ছেলেবেলার স্বপ্ন এভাবে শেষ হয়ে গেলে আফসোস হয় বই কি, মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিশ্চয়ই হয়েছে। তো এবার আপনারাই বলুন, দুশো জন সেনাকর্মী যদি মুখ্যমন্ত্রীকে দেখে ছুটতে পালিয়ে যান, অবিশ্বাস করবেন? আপনাদের বিশ্বাস নেই, আপনারা অবিশ্বাস করতেই পারেন।
সেনাবাহিনীকে একটা দলীয় তকমা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সেনাবাহিনীকে কোনো দলীয় হতে পারে?
এখানকার পুলিশ যেহেতু দিদির, তো দিদি ভাবছেন যে সেনাবাহিনী বোধহয় দাদা।
ও হ্যাঁ, আরও একটা কথা, আরও একটা কথা বলেছেন প্রাক্তন আইপিএস, সেটাও শুনে নিন।
যাকে দেখে সেনাবাহিনীর লোকরা পালিয়েছে তার যে বীরত্ব, সেটা সেনাবাহিনীর পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। তিনি রবীন্দ্রনাথ মারা যাওয়ার পর রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজিকে ফলের রস খাওয়াতে পারে। রামমোহন রায় মারা যাওয়ার দেড়শো মতো বছর পরে তাকে দিয়ে বিধানসভায় আইন পাশ করাতে পারে। শেক্সপিয়র, কিটস, রবীন্দ্রনাথ তিনজন তো দূরের কথা, দুজন কখনো একসঙ্গে ছিলেন না। তাদের সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন, মানে ডক্টরেট না করে ডক্টর লিখতে পারেন এবং জিজ্ঞেস করলে বলতে বলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছি, যে ইউনিভার্সিটিতে দুনিয়াতে নাই। তো কোন সেনাবাহিনীর লোক এরকম বৃত্ত বীরত্ব দেখাতে পারে?
সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছেন, আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সে সব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। আপনার হয়তো মনে হবে বিবিধ নিউজের পাশে রাজনীতির আখড়া এই ট্যাগ ঝুলিয়ে হঠাৎ কেন কবিতা পাঠের আসর শুরু করলাম। আসলে অমলকান্তি রোদ্দুর হতে চাইতে পারেন, কবির অন্যান্য বন্ধুরা কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ উকিল হতে চাইতেই পারেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেসব কিছু হতে চাননি। আর কেনই বা চাইবেন, মাস্টার তো তিনি ছিলেনই। কি বিশ্বাস হচ্ছে না? আপনারা নিন্দুক, আপনারা জানবেন কি করে? দেখুন, বিভিন্ন প্রতিবেদন বলছে রাজনৈতিক কেরিয়ার শুরুর সময়ে ভবানীপুরের Manmathnath Nandan boys and girls school, যেটি ভবানীপুর বিধানসভার অন্তর্গত কলকাতা পুরসভার একাত্তর নম্বর ওয়ার্ডের ওই সরকারি প্রাথমিক স্কুলটিতে মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকতা করতেন।
এখনো বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, তাহলে শুনুন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন। তার কথায়, আমি যখন এই স্কুলে পড়াতাম তখন ফার্স্ট ইয়ারের ছাত্রী ছিলাম। বাবা মারা গিয়েছেন, সংসারে টানাটানি, তাই হাত খরচের জন্য করতাম। আমার সঙ্গে ছাত্রদের বয়সের ফারাক খুব বেশি ছিল না, ওই পাঁচ ছয় বছরের মতো। শুধু তাই নয়, এরপরেই তিনি বলেন, হরিশ চ্যাটার্জি দিয়ে ঢুকে তিনি হেঁটে হেঁটে ওই স্কুলে যেতেন, আমাদের দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে নতুন করে অমলকান্তির অন্যান্য সহপাঠীর মতো মাস্টার হতে কেনই বা চাইবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর ডাক্তার, এই পেশায় এখনো পর্যন্ত তেমন কিছু শক্তপোক্ত নথি পাওয়া যায়নি বটে, তবে ভুলে যাবেন না, এই মুহূর্তে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব কিন্তু তিনি সামলাচ্ছেন। তাছাড়া এই যে মাস দুয়েক আগে থেকে পেয়ারা পাতা বিক্রি করে কোটিপতি হতে শুরু করেছেন রাজ্যের বহু পেয়ারা চাষি, আর যার ফলে রাজ্যের অর্থনীতি হু হু করে আকাশ ছুঁচ্ছে, সেই খবর কি রাখেন না? এসব কার দৌলতে শুনি? আমি জানি আপনি কার কথা ভাবছেন, আপনারা নিন্দুক, আমি আপনাদের দলে নেই। তবে একটা কথা মনে পড়লো, একটা তথ্য, সেটা আমি বলতে পারি। এই তো কিছুদিন আগে চর্ম এবং কুটির শিল্প কেন্দ্র শিল্পান্নের উদ্বোধনে গিয়ে পেয়ারা পাতার চায়ের উপকারিতার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন তিনি?
গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
শুধু তাই নয়, বাংলায় বাণিজ্য আনতে গিয়ে তিনি তো লন্ডনে গিয়েছিলেন, আপনারা জানেন। ঠিক সেখানে ব্যবসা বাণিজ্য নিয়ে হাজারো ব্যস্ততার মাঝে উল্টো হাঁটার উপকারিতা কে বুঝিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং ডাক্তারি সার্টিফিকেট না থাকলেই বা কি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসা বিজ্ঞানে জ্ঞানকে আন্ডার এস্টিমেট করবেন না, বুঝলেন? এবার পড়ে রইল উকিল। সে তো মমতা বন্দ্যোপাধ্যায় আইনের পোশাকও পরেছেন অতীতে। মানবাধিকার রক্ষার প্রয়োজনে ও ন্যায্য অধিকার আদায় করতে গিয়ে কালো কোট চাপিয়ে এজলাসে দাপট দেখিয়েছেন মমতা, এমনটা তো শোনাই যায়। কলকাতার যোগেশচন্দ্র ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেছেন তিনি। আবারও অবিশ্বাস করছেন? শুনুন, দু হাজার বাইশ সালে নবমহাকরণ ভবনের বিল্ডিং কলকাতা হাইকোর্টের হাতে হস্তান্তর করার অনুষ্ঠানে আদালতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। কি বলেছিলেন জানেন? কেন দীর্ঘদিন ধরে একাধিক মামলা নিষ্পত্তি হচ্ছে না, এই ছিল তার অভিযোগ। এবং এরপরেই তিনি বলেন, তিনিও একজন আইনজীবী, তাই যে কোনো মামলায় প্রয়োজন হলে তিনি কোর্টে যেতে পারেন। তাছাড়া বার কাউন্সিলের সদস্যও নাকি ছিলেন তিনি। বানিয়ে বলছি না, এসব নিজে মুখেই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এখনো বিশ্বাস হচ্ছে না? তাহলে দু হাজার তেইশের মার্চ মাসে চলুন আলিপুর জাজেস কোর্ট, সেখানে একটা অনুষ্ঠান ছিল।
আমি নিজেই গিয়ে কোর্টে প্র্যাকটিস করি, টাইম পেয়ে উঠছি না, বাট কিছু কিছু কেসে ভাবছি নিজেই প্লিড করব। আমাকেও সুযোগ দেবেন, কথা দিচ্ছি পয়সা নেবো না, আমার পয়সার দরকার নেই, আমি মাইনেও নিই না, আমি পেনশনও নিই না। আমি এগারো বছর ধরে প্রায় কয়েক কোটি টাকা আমি মাইনে পেতে পারি। আমি এক লক্ষ টাকা করে পেনশন পাই মাসে, পার্লামেন্টের এমপি হিসেবে সাতবার এমপি ছিলাম, অন্তত দেড় দু লক্ষ টাকা করে মাসে মাইনে পেতে পারি রাজ্য সরকার থেকে। আমি কিচ্ছু নিই না, ওদের গাড়িটাও আমি চড়ি না, চাটাও নিজের পয়সায় খাই। যদি বলেন এই পয়সা পান কোথায়, বই লিখি, গান লিখি, ওর থেকে যে রয়্যালটি পাই তার থেকেই এটা আমার চলে যায়, এর থেকে বেশি আমার চাই না।
সুতরাং মোটেও হালকাভাবে নেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাথায় থাকে যেন। যাই হোক, মাস্টার, ডাক্তার, উকিল গেল, এবার আসল পয়েন্টে আসি। এত কিছুর পর নীরেন্দ্রনাথ চক্রবর্তী বা অমলকান্তির সহপাঠীরা মাস্টার, ডাক্তার, উকিল হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন অন্য কিছু। কি সেই স্বপ্ন? আসলে অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতে চেয়েছিলেন সেনাকর্মী। কি মস্করা ভাবছেন? মনে করছেন দুশো সেনাকর্মী তাকে দেখে ছুটতে পালিয়ে গিয়েছে বলে মজা করছি আমি? নিন্দুকের দল, আজ্ঞে না, মোটেও মজা করছি না। আর আমার ঘাড়ে কটা মাথা যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে মস্করা করব? দেখছেন না চারপাশে ইউটিউবারদের ওপর একের পর এক একের পর এক নোটিশ আসছে ইউটিউবারদের কাছে, কখনো অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে, তো কখনো অযথা হয়রানি। শুধু অন্যান্য ইউটিউবার না, bibidho news চ্যানেলকে অবশ্য পুলিশি হয়রানির শিকার হতে হয়েছিল। সরকারের বিরুদ্ধে আমরা প্রশ্ন তুলেছিলাম মাত্র, আর তার পরিণতি হিসেবে যা হয় এই রাজ্যে থানায় হাজিরাও দিতে হয়েছে। শেষমেশ যখন দেখলো অভিযোগ ধোপে টিকছে না, তখন রেহাই দিয়েছিল অগত্যা। তারপর থেকে অবশ্য আতস কাচ নিয়ে যে কেউ আমাদের চ্যানেলের ওপর নজরদারি চালাচ্ছে না, এ কথা আমি বুক ঠুকে বলতে পারছি না। তবে শাসকের বিরুদ্ধে আমরা কি প্রশ্ন তুলেছিলাম, বা সেই প্রশ্ন তোলার জন্য আমাদের থানায় ডেকে মিষ্টি সুরে কি হুমকি দেয়া হয়েছিল, বা এক কথায় থানা পুলিশের সেই পুঙ্খানুপুঙ্খ বিবরণ যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কোনো এক প্রতিবেদনে তা তুলে ধরার চেষ্টা করব। এবার আসি আসল কথায়। দিদিমণি সেনাকর্মী হতে চেয়েছিলেন, এ কথা তিনি নিজেই বলেছেন। হুম, ঠিকই শুনছেন, দিদিমণি সেনাকর্মী হতে চেয়েছিলেন এবং তা ছোটবেলা থেকে। সেই ইচ্ছের কথা তিনি কোথায় গিয়ে জানিয়েছেন? জওয়ানদের কাছে গিয়েই জানিয়েছেন। দু হাজার তেইশ সালের জুন মাসে জলপাইগুড়ির ক্রান্তি থেকে বাগডোগরা ফেরার পথে আবহাওয়া খারাপের জন্য সেবকের কাছে ওই শালুগাড়ায় ভারতীয় বায়ুসেনা ছাউনিতে জরুরি অবতরণ করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারকে, মনে আছে আপনাদের? আর সেখানে উপস্থিত সেনা আধিকারিক ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে বাক্য বিনিময় করেন মমতা।
সেনাবাহিনীর কাজের ভূয়সী প্রশংসা করেন। এর পাশাপাশি তিনি সেদিন বলেছিলেন, কি বলেছিলেন শুনবেন? তিনি আর্মি ম্যান হতে চেয়েছিলেন। কেন জানেন? ইন্ডিয়ান আর্মি দেশ রক্ষার কাজে সবসময় নিযুক্ত, এই কথা আমরা সবাই জানি। আর এইটাই তার আকর্ষণ, এই জন্যই তিনি সেনাকর্মী হওয়ার স্বপ্ন দেখতেন। মমতা কি বলেছিলেন? তিনি বলেছিলেন, ভারতীয় সেনাকে আমি খুব পছন্দ করি, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল সেনাতে যোগ দেব, কিন্তু সেই সময় সুযোগ কিছুই পাইনি। দেখুন, ছেলেবেলার স্বপ্ন এভাবে শেষ হয়ে গেলে আফসোস হয় বই কি। মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিশ্চয়ই হয়েছে, তাই না? তো এবার আপনারাই বলুন, দুশো জন সেনাকর্মী যদি মুখ্যমন্ত্রীকে দেখে ছুটতে পালিয়ে যান, অবিশ্বাস করবেন? আপনাদের বিশ্বাস নেই, আপনারা অবিশ্বাস করতেই পারেন। তবে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেওয়ার যে চেষ্টা করেছিল সেনা, সেই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম আমরা অবসরপ্রাপ্ত আইপিএস নজরুল ইসলামের কাছে। তিনি কি বলেছেন জানেন? নিজে মুখেই শুনে নিন।
কাজ
সেনাবাহিনী কার কথা শুনে কাজ করছে সেটা তিনি এখানকার পুলিশ তার কথা শুনে কাজ করে, এটা থেকে তার মনে হতে পারে। তিনি এটাও বলছেন যে কলকাতা পুলিশকে বলতে পারত, তো কলকাতা পুলিশকে কিছু বলেনি এরকম নয়। কলকাতা পুলিশকে বলার পর কাজ না হওয়ার পরেই তারা খুলতে এসেছে।
সেনাবাহিনীকে একটা দলীয় তকমা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সেনাবাহিনীকে কোনো দলীয় হতে পারে?
এখানকার পুলিশ যেহেতু দিদির, তো দিদি ভাবছেন যে সেনাবাহিনী বোধহয় দাদার। দেশের সেনাবাহিনী দেশের, বিজেপিরও নয়, তৃণমূলেরও নয়, অন্য কোনো পার্টির নয়।
কি বুঝলেন? ও হ্যাঁ, আরও একটা কথা, আরও একটা কথা বলেছেন প্রাক্তন আইপিএস, সেটাও শুনে নিন।
যাকে দেখে সেনাবাহিনীর লোকরা পালিয়েছে তার যে বীরত্ব, সেটা সেনাবাহিনীর পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। তিনি রবীন্দ্রনাথ মারা যাওয়ার পর রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজিকে ফলের রস খাওয়াতে পারেন। রামমোহন রায় মারা যাওয়ার দেড়শো মতো বছর পরে তাকে দিয়ে বিধানসভায় আইন পাশ করাতে পারেন। শেক্সপিয়র, কিটস, রবীন্দ্রনাথ তিনজন তো দূরের কথা, দুজন কখনো একসঙ্গে ছিলেন না, তাদের সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন। মানে ডক্টরেট না করে ডক্টর লিখতে পারেন এবং জিজ্ঞেস করলে বলতে বলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছি, যে ইউনিভার্সিটিতে দুনিয়াতে নাই। তো কোন সেনাবাহিনীর লোক এরকম বৃত্ত বীরত্ব দেখাতে পারে?
আপনিও কি নজরুল বাবুর সঙ্গে সহমত? তাহলে জানান কমেন্টে। ও আর একটা কথা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা দিয়ে শুরু করেছিলাম, হঠাৎ মনে পড়ল, তিনিই কিন্তু লিখেছেন, সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। যাই হোক, আপাতত বিদায়, নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।